আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকের পর্বে আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিস্ফোরক আন্তর্জাতিক প্রতিবেদন, যেটি গতকাল প্রকাশ করেছে ওয়াশিংটন পোস্ট। তারা এই প্রতিবেদনটির শিরোনাম দিয়েছে, বাংলা করলে এভাবে দাঁড়ায় যে যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশের এক সময়ের নিষিদ্ধ ইসলামপন্থী দল জামায়াতে ইসলামীর সঙ্গে বন্ধুত্ব গড়তে চায়। শুনতে একটু অবাক লাগছে না? আমি তো খুবই বিস্মিত হয়েছিলাম, বিশেষ করে এই জামাতে ইসলাম, যাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, এগুলোর অভিযোগ শুধু রয়েছে না, এগুলো আদালতে প্রমাণিতও হয়েছে, যারা বাংলাদেশে একাধিকবার নিষিদ্ধ ছিল এবং ভারত যে দলটিকে তাদের নিরাপত্তার জন্য অন্যতম ঝুঁকি হিসেবে বিবেচনা করে, সেই দলটির সাথে কেন হঠাৎ আমেরিকা বন্ধুত্ব গড়তে চায়? কি এমন ঘটনা ঘটল, কি কি পরিবর্তন হয়েছে এবং এই বন্ধুত্বের প্রভাব বাংলাদেশ, দক্ষিণ এশিয়া, ভারত বা সামগ্রিকভাবে এই অঞ্চলের ভূ রাজনীতির উপরে কি প্রভাব ফেলে, আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আসুন একটু দেখে নিই যে ওয়াশিংটন পোস্ট কি লিখেছে এই প্রতিবেদনে। ওয়াশিংটন পোস্ট এই প্রতিবেদনটি করেছে তাদের পাওয়া একটি অডিও ক্লিপের উপরে ভিত্তি করে, অর্থাৎ তারা যা বলছে তার একটা অডিও রেকর্ডিং তাদের হাতে আছে। তারা বলছে যে ঢাকায় নিযুক্ত এক মার্কিন কূটনীতিক বন্ধ দরজার বৈঠকে বলেছেন, "We want Jamaat to be our friends", অর্থাৎ আমরা চাই জামাত আমাদের বন্ধু হোক। এই কথাটি তিনি বলেছেন বাংলাদেশের একদল নারী সাংবাদিকদের সাথে বৈঠকে। সেই কূটনীতিক আরও বলেছিলেন, বাংলাদেশ এখন আরও ইসলামমুখী হয়ে উঠছে। 12ই ফেব্রুয়ারির নির্বাচনে জামাতে ইসলামের ফলাফল হবে ইতিহাসের সেরা এবং যুক্তরাষ্ট্র তাদের সাথে যোগাযোগ রাখতে চায়। এখন জামাত নিয়ে যুক্তরাষ্ট্রের এই যে দৃষ্টিভঙ্গি, এখন একটা প্রশ্ন যে যুক্তরাষ্ট্র কি জামাতে ইসলামকে ক্ষমতায় আনতে চায় কিনা? উত্তরটা জটিল কিন্তু পরিষ্কার। এখানে মার্কিন কূটনীতিক বলছেন যে আমি বিশ্বাস করি না জামাত বাংলাদেশে শরিয়া আইন চাপিয়ে দিতে পারবে।
কেন তিনি বিশ্বাস করেন না? কারণ তিনি বলছেন যে আমেরিকার হাতে রয়েছে অর্থনৈতিক চাপ প্রয়োগের শক্তিশালী অস্ত্র, এবং তিনি সরাসরি বলেন যদি নারীদের কাজ সীমিত করা হয়, যদি পোশাক শিল্পে নারীদের কাজ বন্ধ করে দেওয়া হয়, যদি বাংলাদেশে শরিয়া আইন চাপানো হয়, তাহলে যুক্তরাষ্ট্র 100% শুল্ক বসাবে। আমাদের যে গার্মেন্ট শিল্প রয়েছে তার প্রায় 20% আমেরিকায় যায়, সেই পোশাকের অর্ডার তারা বন্ধ করে দেবে এবং গার্মেন্ট শিল্পের এই অর্ডার বন্ধ করলে তাদের ধারণা যে বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের বার্তা এখানে কিন্তু খুব ক্লিয়ার যে তোমরা তোমাদের রাজনীতি করো, কিন্তু আমাদের সীমার বাইরে যেও না। এটাই হচ্ছে তাদের ভাষায় রিয়েল পলিটিক্স। এখানে একটু আমি বলতে চাই যে এই যে আজকে আফগানিস্তানের তালিবান বা এই যে বিশ্বের অনেক জঙ্গি গোষ্ঠী, এরা কিন্তু সবাই আমেরিকার তৈরি। এই যে আজকে সিরিয়ার আসাদ রেজিমকে সরিয়ে মোস্ট ওয়ান্টেড একজন জঙ্গিকে ক্ষমতায় বসিয়েছে। সো আমেরিকা তার স্বার্থ উদ্ধারে এই জঙ্গিদের যে ব্যবহার করে আসছে, এটা নতুন কিছু নয়। সুতরাং বাংলাদেশে যদি তারা জামাতকে ক্ষমতায় বসাতে চায় তাহলে অবাক হবার কিছু নেই, এবং এই জঙ্গিদের দিয়েই তারা তাদের স্বার্থ উদ্ধার করে। আমেরিকা একটি গণতান্ত্রিক দেশ, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা, মানবাধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, এগুলো আমরা যা যা শুনি সেগুলো তাদের দেশের ভেতরে চর্চা করা হয়। কিন্তু যারা যখন দেশের বাইরে যায়, আটলান্টিক পার হয়, তখন তাদের গণতন্ত্র, মানবাধিকার বা নৈতিকতা এগুলো তাদের রাজনীতির কোনো বিবেচ্য বিষয় থাকে না। তাদের তখন একটাই রাজনীতি, সেটা হলো স্বার্থের রাজনীতি। এই বৈঠকে সেই মার্কিন কূটনীতিক এই যে আইসিটিতে যে অবৈধভাবে প্রহসনমূলক একটি বিচারের মাধ্যমে Sheikh Hasina কে মৃত্যুদণ্ড দেওয়া হলো, সেটিরও প্রশংসা করেছেন। তিনি বলেছেন, Sheikh Hasina's conviction was politically genius. তার মানে দেখেন, আবার নিজেই স্বীকার করছেন যে এই বিচার প্রক্রিয়া নির্ভুল ছিল না, ত্রুটিযুক্ত ছিল। একটি ত্রুটিযুক্ত ট্রাইব্যুনালের বিচারকে তিনি জিনিয়াস বলছেন। মানে এখন তো ক্লিয়ার হচ্ছে যে এই যে ডক্টর ইউনূস মেটিকুলাস ডিজাইনের কথা বলেছিলেন 2024 সালের যে জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থান, তখনই আমরা বলেছিলাম এর পেছনে জামাত শিবির রয়েছে। আমার অনেক সুশীল বন্ধু আমার উপর রাগ করেছিলেন, তারা কিছুতেই বিশ্বাস করতে চাননি, কিন্তু আজকে মানে সব পক্ষ থেকেই স্বীকার করছে এবং এটা একটা দিনের আলোর মতো পরিষ্কার। এবং আজকে যখন একটি সাজানো নির্বাচনের আয়োজন করা হয়েছে 12ই ফেব্রুয়ারি, বাংলাদেশের একটা বড় অংশ, কমপক্ষে 50% ভোটার যাদের সাপোর্ট করে সেই আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে একটা নির্বাচন করছে এবং সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে বলে অনেকে মনে করছেন, কিন্তু খেলাগুলো দেখছেন যে আমেরিকা কিন্তু জামাতকে প্যাট্রোনাইজ করছে। এবং এই যে ডিসেম্বর মাসে এই বৈঠকটি হয়েছিল মার্কিন দূতাবাসে, তখন আমার ধারণা যারা ছিলেন বা যিনি ছিলেন ওই কূটনীতিক, তিনি বাইডেনের প্রেরিত ছিলেন বলে আমার ধারণা। যদিও ওয়াশিংটন পোস্ট ওই কূটনীতিকের পরিচয় প্রকাশ করেনি নিরাপত্তার স্বার্থে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এই যে জামাত, এবং জামাত যে বলছে তারা শরিয়া শাসন প্রণয়ন করবে না, তারা নারীদের কাজ করতে দেবে, তাদের মূল উদ্দেশ্য সুশাসন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এগুলো কি আসলেই সত্য? জামাত কি তার আদর্শ পরিত্যাগ করবে? জামাত ইসলাম তো ইসলামপন্থী দল, সারা জীবন শরিয়াপন্থী শাসনের কথা বলে আসছে। আজকে কেন তারা এগুলো বলছে? এটা কি তাদের আদর্শ বদল, নাকি ক্ষমতায় যাওয়ার জন্য একটা সাময়িক কৌশল? কারণ ইতিমধ্যেই তারা কিন্তু নারীর কর্মঘণ্টা কমাবে এ কথা তাদের আমির স্বয়ং বলেছে, এবং তারা এখনো অস্বীকার করছে না যে না, এখান থেকে তারা সরে গেছে। এবং আমেরিকা কেন জামাতকে চায়, এর অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা হলো যে ডক্টর ইউনূস অলরেডি আমেরিকা যা চেয়েছে প্রায় সবকিছু দিয়ে দিয়েছে। তো নতুন কোনো সরকার এসে এই চুক্তিগুলো যদি বন্ধ করে দেয়, বা আমেরিকা যে বাংলাদেশে যে সেন্ট মার্টিন, সোনাদিয়া দ্বীপ, পোর্ট এইসবগুলো নিতে চাচ্ছে, এই জায়গায় যদি নতুন সরকার বাধা দেয় তাহলে কি হবে? এ কারণেই জামাত ইসলামকে আমেরিকা চাচ্ছে যে জামাত ইসলাম সবকিছু আমেরিকার হাতে নির্দ্বিধায় তুলে দেবে, কারণ তারা এই দেশটার জন্ম থেকেই বিরোধিতা করেছে। ৭১-এও তারা এই দেশটা চায়নি। তারা ৭১-এ শুধুমাত্র পাকিস্তানি সামরিক বাহিনীর সহযোগী শক্তি ছিল না, তারা আলবদর আর শামস গঠন করে তারা এদেশের বুদ্ধিজীবী সহ এদেশের মানুষকে হত্যা করেছে। তারা রাজাকার বাহিনীর মাধ্যমে এদেশের মানুষকে নির্যাতন করেছে, আমার মা বোনকে পাকিস্তানি সামরিক বাহিনীর হাতে তুলে দিয়েছে। সুতরাং এই জামাত ইসলাম আজকে বাংলাদেশের ক্ষমতা পেলে যে বাংলাদেশকে বিদেশের হাতে তুলে দেবে, আরও একটা কারণ রয়েছে। আমেরিকা ভারতের উপরে এই জামাতকে দিয়ে একটা চাপ সৃষ্টি করতে চায়। একদিকে চায়নাকে ভারতের মাধ্যমে চাপে রাখবে, আবার ভারতকে জামাত ইসলামের মাধ্যমে চাপে রাখবে। অনেকগুলো খেলা খেলছে এবং সবকিছুর উদ্দেশ্য হলো যে সাউথ এশিয়ার যে স্থিতিশীলতা সেটাকে অস্থিতিশীল করে তোলা, প্লাস নিজেদের স্বার্থ উদ্ধার করা। এটা বাংলাদেশের জন্য কিন্তু খুব অ্যালার্মিং। আজকে বাংলাদেশকে এই প্রতিবেদন যেটা বলছে এটা কিন্তু একটা বাস্তবতা। এই বাস্তবতার প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের মানুষকে। জামাত ইসলামকে এভাবে ক্ষমতায় আসতে দিলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, সে কিন্তু গত 17 মাস ধরে তার দায়িত্বশীল ভূমিকাটা পালন করেনি। আজকে 17 মাসে বিএনপির যে ভূমিকা, তাতে বিএনপির দিক থেকে অনেক মানুষই মুখ ফিরিয়ে নিয়েছে। আমি দেশে অনেকের সাথে কথা বলেছি, ইভেন যারা আওয়ামী লীগের সমর্থক কর্মী নির্যাতিত হয়েছে, তাদের সবারই এই গত 17 মাসের বিএনপির প্রতি বিরূপ মনোভাব। আওয়ামী লীগ নির্বাচন বর্জন করছে, আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মী ভোট দেবে না বলে আমার বিশ্বাস। যারা ভোট দিতে যাবে তারা বিএনপিকে ভোট দেবে এমন কোনো ইন্ডিকেশন আমি দেখিনি। সুতরাং সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। এবং আটলান্টিক অ্যাসোসিয়েশনের সিনিয়র ফেলো, যিনি সাউথ এশিয়া নিয়ে গবেষণা করেন, মাইকেল কুগেলম্যান, তিনিও কিন্তু এই বিষয়টার, এই যে বাংলাদেশে জামাতের উত্থান এবং এটার ইম্প্যাক্ট, ভারত কতখানি ওরিড হবে, এবং আসলেই ভারতের জন্য একটা উদ্বেগের বিষয়, কারণ জামাত ইসলাম একদিকে ভারত বিরোধী আর একদিকে পাকিস্তানপন্থী, এবং বাংলাদেশের কাশ্মীর, ভারতের যে কাশ্মীর রয়েছে সেখানে কিন্তু জামাত ইসলাম ব্যান্ড। সব মিলিয়ে আগামী দিনগুলোতে যদিও বলা হচ্ছে একটা ডেমোক্রেটিক টার্ন নেবে বাংলাদেশ, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশকে একটা ভয়াবহ অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং সেই অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার পেছনে এই বিদেশি শক্তিরও ভূমিকা রয়েছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান খুব রিসেন্টলি আমেরিকা সফর করে এলেন এবং তিনি আমেরিকায় খুব ব্যস্ত সময় কাটিয়েছেন। তিনি আমেরিকার রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সাথে একটি মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে ডক্টর খলিল নিজে বলেছেন যে গাজায় প্রস্তাবিত আন্তর্জাতিক বাহিনীর অংশ হতে নীতিগতভাবে বাংলাদেশের আগ্রহের কথা তিনি জানান। এটা আমি আগেই বলেছি যে গাজায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা আন্তর্জাতিক বাহিনী পাঠাতে চান এবং সেই বাহিনীতে অংশগ্রহণের জন্য ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে অনুরোধ করেছিল, কিন্তু বাংলাদেশকে কিন্তু সেখানে কোনো অনুরোধ করা হয়নি। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল অনেকটা যেচে পড়েই এই অ্যালিসন হুকারকে বলেছিলেন যে বাংলাদেশ এই বাহিনীতে যোগ দিতে আগ্রহী এবং এর সাথে একটা শর্ত ছিল যে ডক্টর ইউনূসই মেইনলি ডক্টর খলিলকে দিয়ে এই প্রস্তাবটি পাঠিয়েছে যে এইখানে বাহিনীতে যোগ দেবে এবং এর সাথে একটা শর্ত দিয়েছিল যে ডক্টর ইউনূস চেয়েছিল যে এর মাধ্যমে আমেরিকা যেন এই ডক্টর ইউনূস সরকারকে আরো এক বছর সাপোর্ট দেয়, তিনি যেন আরো এক বছর ক্ষমতায় থাকতে পারে। এই যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন টির্বাচন এইগুলো তখন ভেস্তে চলে যাবে এবং আমেরিকার সমর্থন নিয়ে ডক্টর ইউনূস আরো এক বছর যেন ক্ষমতায় থাকতে পারে, এই কারণেই তিনি এই প্রস্তাবটি ডক্টর খলিলকে দিয়ে দিয়েছেন। এখন এই ডোনাল্ড ট্রাম্প যে ইন্টারন্যাশনাল একটা বাহিনী, ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স, আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী, এখানে যে প্রস্তাব দিয়েছেন, বাংলাদেশ নিজের থেকেই সেখানে যেতে চেয়েছেন। হঠাৎ করে পরশুদিন আমাদের যে ডাস্টবিন শফি, ডক্টর ইউনূসের প্রেস সচিব, তার ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম। সেই স্ট্যাটাসে তিনি বলছেন যে, একটু দেখে পড়ি, জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনীতে সবচেয়ে বেশি ভূমিকা রাখা দেশগুলোর একটি হিসেবে এবং ফিলিস্তিনিদের দাবির প্রবল সমর্থক হিসেবে আমরা বেশ কয়েকটি বিষয় মেনে নেওয়া হলে আইএসএফ এ যোগ দিতে আগ্রহী। এসব বিষয়ের মধ্যে রয়েছে আইএসএফ অস্থায়ী হতে হবে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ম্যান্ডেটের অধীনে পরিচালিত হতে হবে। গাজায় একটি স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর থাকতে হবে। গাজা থেকে সব ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার করতে হবে এবং গাজার দায় দায়িত্ব ফিলিস্তিনিদের কাছে হস্তান্তর করতে হবে। তার মানে ডক্টর খলিল একটা প্রস্তাব দিয়ে আসছে, যিনি বলছেন যে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্সে বাংলাদেশের আর্ম ফোর্স থেকে তারা পার্টিসিপেট করতে চায়, এবং সেখানে কোনো শর্ত ছিল না, সেখানে হিডেন এজেন্ডা ছিল ডক্টর ইউনূসের যে তাদের এক বছর রাখতে হবে। কিন্তু হঠাৎ করে এই প্রেস সচিব শফিক এই শর্তগুলো কোথায় পেল? তাকে এই শর্তগুলো দিতে কে বলেছে? এইটা তো বাংলাদেশের পক্ষ থেকে আমেরিকাকে দেওয়া প্রপোজালের শর্ত ছিল না। এবং শফিক কিন্তু সেখানে আরো অনেক কথা বলেছে যে বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসেবে বাংলাদেশ অব্যাহতভাবে গাজায় ইসরায়েলি গণহত্যার নিন্দা জানিয়েছে এবং অবিলম্বে হত্যাকাণ্ড বন্ধ ও গাজার ভূখণ্ড থেকে ইসরায়েলি সব বাহিনীর সম্পূর্ণরূপে প্রত্যাহারের আহ্বান জানিয়ে আসছে। আবার আমরা এটা জানি যে 2025 সালের 17 নভেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত একটি প্রস্তাবে অন্যান্য বিষয়ের সঙ্গে গাজায় স্থিতিশীলতার জন্য একটি আন্তর্জাতিক বাহিনী ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স গঠনের উল্লেখ করা হয়। বিষয়টি তুলে ধরে শফিকুল আলম বলেন, নিরাপত্তা পরিষদের সব মুসলিম দেশ ওই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল। প্রস্তাবটি যেন নিরাপত্তা পরিষদে গৃহীত হয় সেজন্য অন্য বেশ কয়েকটি আরব ও মুসলিম দেশ যৌথভাবে সুপারিশ করেছিল। প্রেস সচিব বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের আইএসএফ প্রতিষ্ঠার সিদ্ধান্তের গুরুত্বকে আমরা স্বীকার করি এবং জানতে পেরেছি যে বেশ কয়েকটি মুসলমান দেশ এই বাহিনীতে যোগ দিতে আগ্রহী। আমরাও সতর্কতার সাথে বিষয়টা বিবেচনা করছি। এটা নিয়ে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দেবো। তার আগে আপনারা জানেন যে সোমালিয়ার খুব কাছে একটা জায়গা সোমালিল্যান্ড, এই দেশটি এরা নিজেদের 1991 সাল থেকে স্বাধীন ঘোষণা করেছে, কিন্তু তাদের স্বাধীনতাকে কেউ রিকগনাইজ করেনি। সুতরাং তারা এক ধরনের স্বাধীন কিন্তু আবার স্বাধীন না। কিন্তু গত মাসে আপনারা জানেন যে ইসরায়েল এই সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিয়েছে এবং এর ফলে এই মুসলমান দেশগুলো কিন্তু এর প্রতিবাদ করেছে এবং অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রির যে ওআইসি, তারা খুব রিসেন্টলি একটা মিটিং ডেকেছিল এবং তাদের সদস্য দেশের সেই মিটিংয়ে তারা এই ইসরায়েলের এই সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়াকে নিন্দা জানিয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে। এবং বাংলাদেশ সেখানে ছিল, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন সেখানে গিয়ে তিনিও এই ইসরায়েলের সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারটায় প্রতিবাদ জানিয়েছে।
একদিকে ডোনাল্ড ট্রাম্পের যে proposal international stabilization force ISF, সেখানে বাংলাদেশ সৈন্য পাঠাতে আগ্রহ প্রকাশ করেছে নিজের থেকে, বাংলাদেশের কাছে কিন্তু চাওয়া হয়নি। আবার সোমালিল্যান্ডের এগেইনস্টে আপনি প্রতিবাদ করেছেন। এই যে প্রস্তাবটা বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হলো, আমেরিকা কি এই প্রস্তাবটা গ্রহণ করেছে? আপনাদের এটা জানানোর জন্যই আজকের এই সংক্ষিপ্ত পর্ব। আমেরিকা বাংলাদেশের এই আইএসএফ এ জয়েন করার যে প্রপোজাল, সেটা রিজেক্ট করেছে, প্রত্যাখ্যান করেছে এবং বলেছে তাদের পক্ষে ডক্টর ইউনূসকে আর এক বছর সমর্থন দেওয়ার কোনোভাবেই সম্ভব না। পাশাপাশি আমরা তো আপনাদের কাছে কোনো ফোর্স চাইনি। তো আমেরিকা যখন প্রত্যাখ্যান করেছে, তখন এই ডাস্টবিন শফিক নিজের থেকে এসে একের পর এক শর্ত দিচ্ছে যে এই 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 শর্ত মানলে আমরা আইএসএফ এ সৈন্য পাঠাবো। মিস্টার শফিক, আপনার কাছে আমেরিকা সৈন্য চাইছে? আপনারাই যেচে পড়ে গেছেন এবং আমেরিকা সেখানে বলছে সরি, আমাদের এই তোমাদের জন্য আমরা তো ডাকি না এবং এখন আমরা তোমাদের এই প্রস্তাব গ্রহণ করতে পারছি না। এদিকে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু অনেক ঘটনা ঘটেই চলছে। আমেরিকার রাষ্ট্রদূত তিনি বাংলাদেশে এসেছেন, ব্রেন্ট ক্রিস্টেনসেন, তিনি এসেই তার কাজ শুরু করে দিয়েছেন। মিডিয়ায় কিন্তু আমরা অধিকাংশ খবর পাচ্ছি না। তিনি সিভিল সোসাইটির সাথে যেমন দেখা করছেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধির সাথেও তিনি দেখা শুরু করেছেন। এদিকে জামাতের নেতৃত্বে যে জোটটি হয়েছে, নির্বাচনী জোট, যেখানে ncp রয়েছে, চরমোনাই পীরের দল রয়েছে, মামুনুল হকের দল রয়েছে, সেখানে কিন্তু প্যাচ লেগে গেছে, আসন বন্টন নিয়ে ঝামেলা হয়ে গেছে। তো সেই অবস্থায় আজকে তাদের একটা সংবাদ সম্মেলন করে এই আসন বন্টন সেটা আজকে ডিক্লেয়ার করার কথা ছিল, সেটা হচ্ছে না। তো নজর রাখতে হবে মার্কিন রাষ্ট্রদূত তিনি ঢাকায় কি করছেন না করছেন। আমি তথ্য সংগ্রহের চেষ্টা করছি এবং তথ্য পাওয়া মাত্রই যতটুকু শেয়ার করা সম্ভব আপনাদের আমি জানাবো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।